আজকে গেলাম মিরপুর ১ আড়ংয়ে শোরুমে। তো সেখানে জেনকে নিয়ে গেলাম তার জন্য আর তার একটা কাজিন, মেয়ে কাজিনের জন্য ড্রেস কেনার জন্য। তো আমি যখন দেখতেছি আর খেয়াল করলাম জেইন ঝুলনা দিচ্ছে বেবি ড্রেসদের হ্যাঙ্গার ধরে। তো আমি আবার ওকে সরিয়ে দিচ্ছি, আবার এর মধ্যে আমি ড্রেস দেখছি। তো এখানে যেতটুকু দেখলাম বেশিরভাগই ছিল আপনার ছেলে বাবুদের ড্রেস। তো যদিও এখানে আমি একটা জিনিস ভুলে গেছিলাম যে ফিমেল সেকশন মানে বেবি গার্লদের জন্য সেকশনটা কোনটা, এটা আমি আর এত মাথায় রাখি নাই। আমি আমার ছেলের বাবুগুলোর জন্যই দেখতেছিলাম। তো ওর জন্য দুইটা ড্রেস আমি সিলেক্ট করে আমি নিচে আলাদা সেকশনে রেখে রাখলাম। আর আমার ছেলে হচ্ছে বারবারে ওইগুলো নিয়ে আসতেছে, আমাকে দিচ্ছে। তো এর মধ্যে আমি আবার কিছু ড্রেস আরও দেখতেছিলাম যে এগুলো হচ্ছে পরের সারিতেই ছিল সব শার্টের কালেকশন ছেলে বাবুদের জন্য। তবে সবগুলা কাপড়ের কোয়ালিটি খুবই সফট। মানে
আড়ং যে গুণগত মানসম্পন্ন পণ্য বিক্রি করে বা ওদের যে কোয়ালিটি, এটা আসলেই সঠিক।
আছে, তো সেগুলো দেখতেছিলাম। ওখানে মেয়ে বাবুদের ড্রেসের মানে অনেক ভ্যারাইটিস ছিল। ছেলেদের জন্য দেখা যাচ্ছে সবসময় অল্প কিছু স্টাইলে থাকে, মেয়েদের জন্য সবসময় একটু বেশিই থাকে। তো এক্ষেত্রেও ভিন্নতা না, এখানেও প্রচুর মেয়েদের কালেকশন ছিল মেয়ে বাবুদের জন্য। তো আমি আবার এগুলো দেখতেছি, এর মধ্যে জেনকে আবার একটু ধরতেছি। তো এই ফাঁকে আবার খেয়াল করলাম এখানে আরও কয়েকটা সেকশন আছে ড্রেসের। ওগুলো তো হচ্ছে কোটি টাইপ বাবুদের, মেয়ে বাবুদের স্কার্ট এরকম টাইপের, সবগুলারই হচ্ছে সুতি। এরপর হচ্ছে আমি দেখলাম যে জেইনা হচ্ছে ওগুলো হাত দিয়ে ধরে ধরে দেখতেছে, যেমনটা আমি দেখতেছিলাম সেরকম ফলো করে করে সে ও ড্রেসগুলো দেখতেছিল। যদিও সবগুলাই ছিল ফিমেলদের জন্য। তো এক পর্যায়ে দেখলাম যে অনেকগুলো খেলনা, তারপরে পুতুল, আবার কিছু ড্রেস কালেকশন ছিল যেগুলো হ্যাঙ্গারে ঝুলানো হয় নাই। তো এদিকে দেখেন যে জেইনা আবার ঝুলে আছে। তো সে পুতুলগুলো দেখলো, দেখে সে হচ্ছে কোনোটাই খুব পছন্দ করতেছে না, কারণ তার সবসময় পছন্দ হচ্ছে একটাই বল, আর না হয় যে ঘোড়া, বড় ডলগুলা ওরকম। তো এখানে যেগুলো ছিল এগুলো কোনোটাই তার ভালো লাগতেছিল না। সে হচ্ছে একটু ধরতেছে আবার রাখতেছে, এই ছিল তার ড্রেস। এরপরে বাসায় আসলাম, ওর সাথে সাথে এগুলো পরার জন্য অস্থির হয়ে গেল। আমি কোনো রকম পরাইয়ে দিলাম, জুতা নিয়ে হাঁটতে শুরু করলো। আমি ট্যাগটা পর্যন্ত তুলতে পারি নাই ওর তাড়াহুড়াতে। বাচ্চা মানুষ যখন নতুন জিনিস পায় তখন ওদের শখটা সাধারণত একটু বেশি হয়ে যায়, আবেগটাও বেশি বেড়ে যায়। আসলে এটাই হচ্ছে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, ছেলেবেলাটা।
তো ওকে হচ্ছে আমি ছবি তোলার জন্য একটু পোজ দেওয়ার ট্রাই করতেছিলাম, ও পোজ দিতে রাজি না, ও ওর মতো করে জুতো খুলতেছে আবার পরতেছে, আর নিচে নিচে তাকাইতেছে, বাইরে তাকাইতেছে, এত খেয়াল করতেছে না। তো আমি হচ্ছে র্যান্ডম কিছু ছবি নিলাম, আর যখন হচ্ছে ওর মুড আসলো তখন হচ্ছে ওকে দাঁড় করিয়ে আমি তখন ছবি তুলতেছিলাম। এই হচ্ছে এই যে তার জুতা গুছাইতেছে আবার পরতেছে, যে কয়েকটা পিক যেগুলো আমি তুলে নিলাম ও জুতা নিয়ে যখন খেলতেছিল তখন। এরপরে ও নিজের যখন মুড হলো তখন এই যে কয়েকটা ছবি তুললাম ড্রেস পরিয়ে, এই যে ছবি তুলতেছে দুষ্ট লুক করে। তারপরে যে আরও কয়েকটা ছবি। এরপরে ফানি ফানি পোজগুলো দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি কয়েকটা ভিডিও ক্লিপস নিলাম। সে তো ভাবতেছে যে আমি ছবি তুলতেছি, আসলে আমি একটা ভিডিও করতেছিলাম। সে পোজেই দাঁড়িয়ে ছিল। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।